সরকারের দায় বেশি। ঐকমত্য কমিশনের সভাপতি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজেও সই করেছেন। কাজেই পুরো জিনিসটার মধ্যে একটা সরকারের দিক থেকে এটাও আলোচিত হচ্ছে বিভিন্ন মহলে যে কয়েকটি কিংবা দু একটি দলকে প্রাধান্য দিতে গিয়ে তারা এইরকম একটি সংকট সৃষ্টি করছেন এবং সে কারণে আমরা মনে করি যে সরকারেরই দায় আছে এই সংকট সৃষ্টির ক্ষেত্রে। এখন সরকার সিদ্ধান্ত নেওয়ার কথা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি তারা ন্যূনতম ঐকমত্যকে গুরুত্ব না দেন তাহলে দেশে আরও রাজনৈতিক সংকট সৃষ্টি হবে। ফলে আমরা প্রথম আহ্বান জানাবো যে যা সিদ্ধান্ত গ্রহণ করবেন ন্যূনতম ঐকমত্যের ভিত্তিতে হতে হবে। 2 নম্বর বিষয় হচ্ছে সরকার রাজনৈতিক দলের দিকে আবার ঠেলে দিয়েছেন যে আপনারা ঐকমত্য হন। এখন এই কাজটা করার জন্য তো ফ্যাসিলিটেটর লাগে। রাজনৈতিক দলগুলো তো প্রত্যেকে এক একজন স্টেক হোল্ডার, তাদের মধ্যে যদি কোনো বিরোধ থাকে, অনৈক্য থাকে, সেটাকে ঐকমত্য করার জন্য কাউকে না কাউকে ফ্যাসিলিটেট করতে হয়। সেটা ছিল ঐকমত্য কমিশন। তারা এখন নিজেদের যদি কাজ সময়সীমা শেষ করে ফেলেন তাহলে ফ্যাসিলিটেটর কে হবে? সরকার নিজে হবে? সরকার তো এখনো সেই ফ্যাসিলিটেটরের ভূমিকার জায়গায় তারা থাকছেন না। ফলে 7 দিন সময় দিয়ে তারা বলে দিয়েছেন যে আপনারা নিজেরা নিজেরা ঠিক করে ফেলেন। এইটা আমরা মনে করি খুব দায়িত্বশীল কাজ না। কিন্তু গণতন্ত্র মঞ্চ, এটা ইতিমধ্যে বলা হয়েছে যে যেহেতু আগেও গণতন্ত্র মঞ্চ ঐক্যমত্য তৈরির জন্য আগে সে আলোচনা করেছে, এখনো আমরা সেই 7 দিন আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব যাতে ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে হয়। কারণ গণতন্ত্র মঞ্চ 5ই আগস্টের পর থেকে একটা কথা পরিষ্কার করে বলে আসছে যে গণতান্ত্রিক উত্তরণে যেহেতু এটা একটা সম্মিলিত অভ্যুত্থান ছিল, আমাদের শহীদের রক্তের ঋণের উপর যদি আমরা শ্রদ্ধাশীল থাকি, তাদের আকাঙ্ক্ষাকে আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে সকলে মিলে ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গণতান্ত্রিক উত্তরণটা ঘটাতে হবে। না হলে সংঘাত সৃষ্টি হবে, সেখানে এমন জায়গা তৈরি হবে যেখান থেকে ফ্যাসিস্টরা আবার নানা ধরনের স্যাবোটাজ করতে পারে, পুরো বিষয়টাকেই একটা বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। তাদের দেশি বিদেশি মিত্ররা আছে। কাজেই সব মিলিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য দরকার, বিচার, সংস্কার, নির্বাচনের পথরেখাকে সফল করতে, এবং সেইটার ব্যাপারে গণতন্ত্র মঞ্চ তাদের সর্বোচ্চ দায়িত্বশীলতা, আন্তরিকতা, দেশের প্রতি দায়িত্ব এবং জাতীয় স্বার্থকে গুরুত্ব দিয়েছে। সেই জায়গা থেকে আমরা এখন আবারও আমাদের দায়িত্ব আমরা পালন করব। আমরা সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাই যে রাজনৈতিক দলগুলোকে কিন্তু দেশ পরিচালনার কাজটা করতে হবে। রাজনৈতিক দলগুলো যদি ব্যর্থ প্রমাণিত হয় সেটা বাংলাদেশের জন্য বিপজ্জনক হবে। এবং এখানে বহু দিন ধরে আমরা দেখছি নানান মহল রাজনৈতিক দলগুলোকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। কাজে আজকে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোকে একটা পথ তৈরি করতে হবে যারা তাদের দেশ, এই দেশের দেশকে এবং দেশের জনগণকে নেতৃত্ব দিতে সক্ষম, সেইটার প্রমাণ রাখার।